সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমার পিছনে হল্যান্ডার পেঁয়াজ বা সুখসাগর পেঁয়াজ রয়েছে এবং আপনার এই যে হালি পেঁয়াজ রয়েছে, মুড়িকাটা পেঁয়াজ রয়েছে, দেশি কাঁচা রসুন রয়েছে, এলসি রসুন, তারপরে আপনার চায়না রসুন, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা বড় একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন মুড়িকাটা পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ রয়েছে, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন রয়েছে। দর্শক, এই দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে তাও আপনাদের জানাবো। তো আজকে আমরা শুরু করি মুড়িকাটা পেঁয়াজ থেকে। দর্শক, এই মুড়িকাটা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই মুড়ি মানে যে হালি পেঁয়াজ দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে 32 টাকা থেকে 34 টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং আমদানি কম, আমরা আমদানি বেশি বা খাওতা নেই দর্শক, খাওতা নেই বললেই চলে। তারপরে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে? মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে। দর্শক, মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে মাত্র 28 থেকে 32 টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি বেশ ভালো রয়েছে কিন্তু খাওতা নেই দর্শক আজকের এই বাজারে। দর্শক, তারপরে আপনারা জানাবো আলুর বাজার দর দাম কেমন রয়েছে। আলু কিন্তু দর্শক লালটা কিন্তু 16 টাকা দরে, মানে 17 টাকা দরে বিক্রি হচ্ছে এবং সাদাটা কিন্তু 18 টাকা দরে কিন্তু আলু দর্শক বেচা বিক্রি হচ্ছে। তারপরে পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন হল্যান্ডার পেঁয়াজ, এই হল্যান্ডার পেঁয়াজ কিন্তু আজকে 18-20 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাদা আলু, এটা কিন্তু 18 টাকা দরে বিক্রি হচ্ছে। এই যে সাদা আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু 18 টাকা দরে বিক্রি হচ্ছে এবং লাল আলু কিন্তু দর্শক আজকে দর্শক 17 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনারা জানাবো রসুনের দাম কেমন হচ্ছে। দেশি কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র 55 থেকে 60 টাকা দরে কিন্তু আর কি, মানে 55 থেকে 58 টাকা, মানে 58 টাকা দরে কিন্তু আর কি রসুনের দাম রয়েছে দর্শক আজকে এই বাজারে। তো আমদানি বেশ মোটামুটি রয়েছে দর্শক, কিন্তু আপনার এই যে চায়না রসুন এখানে দেখতে পাচ্ছেন, চায়না রসুনের দাম দর্শক আজকের বাজারে, চায়না রসুন আজকের বাজারে দর্শক 205 টাকা, 200 থেকে 205 টাকা দরে কিন্তু এই চায়না রসুনের বাজার দর দাম রয়েছে আজকের এই বাজারে। আদার দাম দর কিন্তু আদার দাম আজকে 60-65 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক আজকের বাজারে। তো এই ছিল আজকের বাজারে আমার সর্বশেষ আপডেট দর্শক।